হ্যালো গাইস, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখন তোমরা যখনই গেম ওপেন করছো, গেম ওপেন করার সাথে সাথে তোমাদের কাছে এই ধরনের পেজ আসছে, বাট তোমরা গেম ওপেন করতে পারছো না। কেন গেম ওপেন করতে পারছো না, কখন গেম ওপেন করতে পারবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া ওবি থার্টি সিক্স আপডেটের পর তোমরা গেমের মধ্যে একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড পেতে চলেছ, যেমন ধরো বান্ডিল, গান স্কিন, এছাড়া গ্লোয়াল স্কিন, ইমোট, এছাড়া তোমরা আরও প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছ। বাট এইসব রিওয়ার্ডগুলি একবারে সম্পূর্ণ ফ্রিতে কীভাবে পাবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া ওবি থার্টি সিক্স আপডেটের পর গেমের মধ্যে প্রচুর চেঞ্জ আসতে চলেছে, তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছি আর একটু করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তা লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি চ্যানেলে নতুন এসে দেখো কি করছি, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো গাইস, তোমরা যখনই গেম ওপেন করতে যাচ্ছ আজকে, বাট তোমরা গেম ওপেন করতে পারছো না, তোমাদের কাছে এই ধরনের ব্যানার ভেসে আসছে। বাট কেন গেম ওপেন করতে পারছো না তার আগে বলছি, দেখো এই ধরনের ব্যানার ভেসে আসছে বলে তোমরা অনেকে ভাবছো আমাদের আইডি ব্যান্ড হয়ে যায়নি তো। না, এখানে তোমাদের আইডি ব্যান্ড হয়নি। ওবি থার্টি সিক্স আপডেট গেমের মধ্যে অলরেডি চলে এসেছে, তার জন্য ফ্রি ফায়ার মেনটেন্যান্স ব্রেকে আছে, তার জন্য তোমরা গেম খেলতে পারছো না। বাট তোমরা গেম কখন ওপেন করতে পারবে দেখো, ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারের প্লেয়াররা তোমরা বিকেল সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে তোমরা গেম ওপেন করতে পারবে, অর্থাৎ তার কিছুক্ষণ আগেও হতে পারে এবং কিছুক্ষণ পরেও হতে পারে, অর্থাৎ কিছু টাইমের হেরফের হতে পারে। আর এই টাইমের মধ্যেই তোমরা গেম ওপেন দেখতে পাবে। আর তার আগে এখানে তোমরা প্লে স্টোরে একটি আপডেট দেখতে পাবে, আর প্লে স্টোরের আপডেটটি তোমরা পাঁচশো থেকে ছশো এমবি দেখতে পাবে। আর দুপুর বারোটার সময়তেই তোমরা এই আপডেট করে নিতে পারবে। তার জন্য বলছি তোমরা এখন ডাটা বাঁচিয়ে রাখো, তোমরা দুপুর বারোটাতে যখনই এখানে আপডেট চলে আসবে তখনই আপডেট করে নেবে। আর আপডেট করার পর তোমরা গেম ওপেন দেখতে পাবে না, অর্থাৎ এখানে আমি তোমাদের বিকেলে যে টাইমটি বললাম ওই টাইমের পর তোমরা গেম ওপেন করতে পারবে। আর আপডেটের পর তোমরা গেম এক জিবি এবং দু জিবি ফোনে খেলতে পারবে কি না দেখো, এখানে তোমরা এক জিবি এবং দু জিবি ফোনে তোমরা গেম খেলতে পারবে, বাট এখানে তোমাদের কোনো প্যাক ডাউনলোড করা চলবে না। এখানে তোমরা যদি প্যাক ডাউনলোড করো তাহলে তোমাদের চলবে না। এছাড়া বিনা প্যাক ডাউনলোড করে তোমরা যদি গেম প্লে করো তাহলে তোমাদের স্মুথলি গেম প্লে হবে। এছাড়া এই ওবি থার্টি সিক্স আপডেটের পর তোমরা গেমের মধ্যে প্রচুর নিউ নিউ আইটেম দেখতে পাবে। যেমন ধরো এখানে তোমরা স্ক্রিনের উপরে যে নিউ পেটটি দেখতে পাচ্ছ এই পেটটি দেখতে পাবে, এছাড়া ট্রিটমেন্ট গান দেখতে পাবে। এছাড়া এখানে তোমরা দুটি ক্যারেক্টার দেখতে পাবে, একটি মেল এবং একটি ফিমেল। আর এই মেল ক্যারেক্টারটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে ডবল ডবল ইভেন্ট থেকে। আর এই ডবল ডবল ইভেন্ট থেকে তোমরা কি কি রিওয়ার্ড আরও ফ্রিতে পাবে তার ভিডিও অলরেডি আমি এই চ্যানেলে আপলোড করে রেখেছি। তোমরা যদি ওই ভিডিওটি এখনো পর্যন্ত না দেখেছো তাহলে তোমরা ওই ভিডিওর লিঙ্ক তোমরা ভিডিওর I button বা ভিডিওর এন্ড স্ক্রিনে পেয়ে যাবে, আর তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে এই ডবল ডবল ইভেন্ট থেকে তোমরা কী কী রিওয়ার্ড ফ্রিতে পাবে এবং এই নিউ ইভেন্ট কবে আসবে। এছাড়া তোমরা এই ওবি থার্টি সিক্স আপডেট করে নেওয়ার পর তোমরা যখনই বিকেলে গেম ওপেন করবে গেম ওপেন করার সাথে সাথে তোমরা সাত দিনকার জন্য একবারে সম্পূর্ণ ফ্রিতে অনিতা ক্যারেক্টার, এছাড়া তোমরা নো র্যাঙ্ক মাইনাস কার্ড, এছাড়া তোমরা আরও কিছু কার্ড একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর এগুলি তোমরা ওবি থার্টি সিক্স আপডেট করে নেওয়ার পরেই পাবে। এছাড়া ফ্রি ফায়ারের মধ্যে ওবি থার্টি সিক্স আপডেটের পরে তোমরা লগ ইন করলে একবারে সম্পূর্ণ ফ্রিতে একটি গান স্কিন সাত দিনকার জন্য। এছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ diamond royal voucher, open royal voucher একবারে সম্পূর্ণ ফ্রিতে এইসব রিওয়ার্ডগুলি পেয়ে যাবে। এছাড়া ওবি থার্টি সিক্স আপডেট করে নেওয়ার পর গেমের মধ্যে তোমরা নিউ ভার্সনের welcome back event দেখতে পাবে। আর এই welcome back event সবাই দেখতে পাবে না, এখানে যারা সাত দিন গেম ওপেন করেনি তারপরে যারা গেম ওপেন করবে তারাই এই welcome back event দেখতে পাবে। আর এই welcome back event থেকে বান্ডিল, এছাড়া তোমরা এখান থেকে গান স্কিন, এছাড়া আরও প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া আপডেটের পর বডি মার্ট বলে একটি নিউ অপশান দেখতে পাবে। আর এই বডি মার্ট অপশান থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে বান্ডিল নিতে পারবে। বাট এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি টোকেন, আর এই টোকেনটি তোমাদেরকে কালেক্ট করতে হবে। বাট এই টোকেনটি কিভাবে পাবে, এখানে তোমাদের নিউ নিউ প্লেয়ারদের সঙ্গে গেম প্লে করতে হবে, তাহলেই তোমরা এই টোকেনটি পাবে গেমের শেষে। আর এই টোকেন দিয়ে তোমরা বডি মার্ট অপশান থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে বান্ডিল নিয়ে নিতে পারবে। আর এই অপশানটি তোমরা ওবি থার্টি সিক্স আপডেটের পরেই দেখতে পাবে। এছাড়া ফ্রি ফায়ারের মধ্যে ওবি থার্টি সিক্স আপডেটের পর তোমরা গোল্ড রয়্যালে নিউ বান্ডিল দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে নিউ বান্ডিলটি দেখতে পাচ্ছ, এই বান্ডিলটি তোমরা গোল্ড রয়্যালের মাধ্যমে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। বাট তোমাদের কার কতগুলি গোল্ড রয়্যাল ভাউচার আছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। এছাড়া তোমরা র্যাঙ্ক টোকেন দিয়ে একবারে সম্পূর্ণ ফ্রিতে এখানে তোমরা স্ক্রিনের উপরে যে বান্ডিলটি দেখতে পাচ্ছ এই বান্ডিলটি নিতে পারবে। এছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ এফএফ টোকেন দিয়ে তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে এই বান্ডিলটি নিতে পারবে। বাট তোমাদের কাছে কার কতগুলি র্যাঙ্ক টোকেন বা এখানে তোমাদের কার কতগুলি এখানে এফএফ টোকেন আছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। এছাড়া তোমরা এখানে আগামীকাল অর্থাৎ বাইশে সেপ্টেম্বর তোমরা সিএস র্যাঙ্ক মুড চেঞ্জ দেখতে পাবে। আর এই সিএস র্যাঙ্ক মুড চেঞ্জ হওয়ার পর এখানে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড পেতে চলেছ। এখানে তোমরা যখনই গোল্ডে উঠে যাবে, গোল্ডে ওঠার সাথে সাথে এখানে তোমরা গোল্ডেন এক্সএম এইটের স্কিন একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া তোমরা যখনই হিরোইকে উঠে যাবে, হিরোইকে ওঠার সাথে সাথে এখানে তোমরা যে নিউ টি শার্টটি দেখতে পাচ্ছ এই টি শার্টটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া তোমরা এখানে ইমোট আর এইসব রিওয়ার্ডগুলি তোমরা এখানে আগের রিওয়ার্ডগুলিই পাবে। আর এইসব রিওয়ার্ডগুলি তোমরা এখানে আগামীকাল অর্থাৎ বাইশে সেপ্টেম্বর একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছে। এছাড়া ওবি থার্টি সিক্স আপডেটের পর গরিনা ফ্রি ফায়ার একটি মারাত্মক লেভেলের আপডেট আনছে। আর এই আপডেটটি হলো গানের উপর, অর্থাৎ গান স্কিন সবাই নিতে পারবে। আর এই ফিচার্সটি কিভাবে ইউজ করবে দেখো, এখানে তোমরা যখনই গান বক্স ওপেন করবে, গান বক্স ওপেন করার পর তোমরা যদি পার্মানেন্টলি না পাও তাহলে এখানে তোমাদের কিছু পার্সেন্টেজ উঠবে, অর্থাৎ এখানে তোমাদের নিচে তিন পার্সেন্ট পাঁচ পার্সেন্ট করে পার্সেন্টেজ উঠবে। আর এখানে তোমাদের যখনই একশো পার্সেন্ট হয়ে যাবে, একশো পার্সেন্ট হওয়ার সাথে সাথে তোমরা এখান থেকে এই গান স্কিনটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। অর্থাৎ অনেকে আছে একটি গান স্কিন বার করতে এখানে প্রচুর ক্রেট খুলেছে বাট সে পার্মানেন্টলি পায়নি, তার জন্য এখানে একটি সুখবর, অর্থাৎ এখানে তারা কিছু লিমিটেড বক্স খুলে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পার্মানেন্টলি পেয়ে যাবে। অর্থাৎ এই আপডেটটি তোমরা ওবি থার্টি সিক্স আপডেটের পর গেমের মধ্যে দেখতে পেতে চলেছো। এছাড়া ওবি থার্টি সিক্স আপডেটের পর গরিনা ফ্রি ফায়ার রিভাইভ পয়েন্টের উপর কিছু আপডেট আনতে চলেছে। অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ রিভাইভ পয়েন্টের এখানে লোকেশন চেঞ্জ করা হবে, আর এই লোকেশন গেম স্টার্ট হওয়ার সাথে সাথেই তোমরা দেখতে পাবে এখানে এই রিভাইভ পয়েন্টের লোকেশন কোথায় কোথায় দেওয়া রয়েছে, অর্থাৎ তার মতন এখানে তোমরা আগে থেকে পজিশন ঠিক করে নিতে পারবে কোথায় নামবে। আর এই আপডেটটি তোমরা ওবি থার্টি সিক্স আপডেটের পর দেখতে পাবে। এছাড়া রিভাইভ পয়েন্টের ওখানে তোমরা গার্ড নেওয়ার জন্য এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি থাম্বা এখানে ইউজ করা হবে, অর্থাৎ এখানে একটি মিডিলে থাম্বা দেওয়া হবে। আর এখানে তোমরা যখন রিভাইভ করবে সেই টাইমে তোমরা এই থাম্বাটিতে এখানে তোমরা সেভ নিতে পারবে, অর্থাৎ এনিমি যখন মারবে এখানে তোমরা সেভ নিতে পারবে এই থাম্বাটিতে। আর এই আপডেটটি করতে চলেছে ওবি থার্টি সিক্স আপডেটের পর গরিনা ফ্রি ফায়ার। এছাড়া আপডেটের পর তোমরা কোনো হ্যাক বা টুল অ্যাপস ইউজ করে তোমরা গেমের মধ্যে যেতে পারবে না। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে ধরনের ইন্টারফেস দেখতে পাচ্ছ এই ধরনের ইন্টারফেস দেখতে পারবে, অর্থাৎ গেমের মধ্যে তোমরা যেতে পারবে না। আর এই ফিচার্সটি তোমরা ওবি থার্টি সিক্স আপডেটের পর দেখতে পাবে। এছাড়া ফ্রি ফায়ারের মধ্যে ওবি থার্টি সিক্স আপডেটের পর স্মোক গ্রানাইটের উপর এখানে তোমরা কিছু চেঞ্জ দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে যে ধরনের এখানে চেঞ্জ দেখতে পাচ্ছ এই চেঞ্জটি তোমরা ওবি থার্টি সিক্স আপডেটের পর দেখতে পাবে। এছাড়া ওবি থার্টি সিক্স আপডেটের পর তোমরা পয়জন গ্রানাইট দেখতে পাবে গেমের মধ্যে। আর এই পয়জন গ্রানাইটের কি কাজ হতে চলেছে দেখো, এখানে তোমরা এই পয়জন গ্রানাইটটি তোমরা যখন গ্লোয়ালের উপর করবে, গ্লোয়ালের উপর করার সাথে সাথে এক থেকে দু সেকেন্ডের মধ্যে গ্লোয়াল ভেঙে যাবে। আর এই পয়জন গ্রানাইটের এই কাজ হতে চলেছে। এছাড়া এয়ারশিপের উপর ওবি থার্টি সিক্স আপডেটের পর আপডেট দেখতে পাবে, অর্থাৎ এয়ারশিপে এখানে যেমন এখানে নিচে এখানে তোমাদের লুট ফেলতো, বাট এখানে আপডেটের পর তোমাদের নিচে আর লুট ফেলবে না। এখানে তোমাদের বক্স যেমনভাবে ওপেন করতে ওইভাবে তোমাদের ওপেন করতে হবে এয়ারশিপের উপরে গিয়ে, অর্থাৎ এখানে রিভলাইন একটা থাকবে আর এই রিভলাইন ধরে তোমাদেরকে উপরে যেতে হবে। উপরে যাওয়ার পর উপরে তোমরা এখানে বক্স ওপেন করে লুট পাবে। আর উপর থেকে তোমরা কোনো রকম এনিমিকে ড্যামেজ দিতে পারবে না। আর উপর থেকে তোমরা যখন নিচে ঝাঁপিয়ে নামবে তখনও তোমরা কোনো রকম ড্যামেজ খাবে না। আর এই আপডেটটি তোমরা ওবি থার্টি সিক্স আপডেটের পর দেখতে পেতে চলেছো। এছাড়া ওবি থার্টি সিক্স আপডেটের পর তোমরা আরও প্রচুর এখানে ছোট বড় আপডেট দেখতে পাবে। আর এখানে আমি তোমাদেরকে মেন মেন আপডেটগুলি অলরেডি বলে দিয়েছি, বাট এখানে তোমাদের আরও কি কি এখানে আপডেট হবে ওবি থার্টি সিক্স আপডেটের পর তার ভিডিও অলরেডি আমি চ্যানেলে আপলোড করে রেখেছি। তোমরা যদি ওই ভিডিও দেখো তাহলে তোমরা জানতে পারবে ওবি থার্টি সিক্স আপডেটের পর আরও কি ছোট বড় আপডেট হতে চলেছে। আর তার ভিডিও আমি আই বটনে তোমাদেরকে অ্যাড করে দেবো, তোমরা I button থেকে দেখে আসতে পারো এই ওবি থার্টি সিক্স আপডেটের পর আরও ছোট বড় কি আপডেট হতে চলেছে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্ট ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।